স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পৌঁছেছেন। বুধবার বাংলাদেশ সময় রাত দেড়টার দিকে প্রধান উপদেষ্টা দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী আহমেদ বেলহুল আল ফালাসি প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। তিনি দুবাইয়ে গত এক দশক ধরে আয়োজিত আন্তর্জাতিক এই সম্মেলন সম্পর্কে অবহিত করেন। তারা দুই দেশের মধ্যে খেলাধুলা ও সংস্কৃতির ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করেন। এগারো থেকে তেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রায় ত্রিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান অংশ নিচ্ছেন। দুদিনের সফর শেষে শুক্রবার প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। জেনেভায় এ প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানে সাবেক সরকারের নৃশংসতায় অন্তত এক হাজার চারশো জন নিহত হয়।
গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাওয়ার আগে জুলাই আগস্টে ঘটান নৃশংস গণহত্যা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। স্বাধীন ও নিরপেক্ষ সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর। স্থানীয় সময় বুধবার জেনেভায় সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করে সংস্থাটি।
Investigation was to establish.
প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে আন্দোলন দমনে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়।
And good afternoon.
বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করে আওয়ামী লীগ সরকার। মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
Serious acts of revenge private individuals committed against supporters of the former ruling party, police officers, and in some cases people belonging to minority and distinct religious groups in the immediate aftermath of the protests.
এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে।
Efforts to ensure accountability have begun, with many cases being lodged, including before Bangladesh's domestic and international crimes tribunal. There are major And defeat.
পহেলা জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষকে হত্যা ও হাজারো মানুষকে আহত করার তথ্য পেয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। উদ্বেগজনক তথ্য হল, নিহতদের মধ্যে শিশু রয়েছে তেরো ভাগ।
For violations of this gravity and magnitude, however, much more will need to be done than criminal trials.
আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ডের এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যা মানবাধিকার লঙ্ঘনের মধ্যে সবচেয়ে গুরুতর এবং যা আন্তর্জাতিক অপরাধও গঠন করতে পারে।
What is needed is a comprehensive process of truth-telling, reparation, memorialization and reform as the path to national healing, and my hope is that this report will contribute to that.
জাতীয় নিরাময় এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য দায়বদ্ধতা এবং ন্যায় বিচার অপরিহার্য।
Thousands of people, including children.
প্রতিবেদনে বেশ কিছু পদক্ষেপ নেয়ার সুপারিশ করেছে জাতিসংঘ, যার মধ্যে রয়েছে নিরাপত্তা ও বিচার বিভাগের সংস্কার, দমনমূলক আইন ও নীতি বাতিল সহ প্রাতিষ্ঠানিক ও শাসন খাতের সংস্কার।
And good afternoon to those of you who are joining us from Bangladesh.
জাতিসংঘের এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
সুপারিশগুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে এসে পৌঁছেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করবে এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে।
সরকারের পক্ষ থেকে জানানো হয়, দল হিসেবে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করবে দেশের মানুষ। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী নিহতের ঘটনায় দেশের বিভিন্ন জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল হয়েছে। গাজীপুরে নিহত আবুল কাশেম হত্যার বিচার দাবি ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এসব বিক্ষোভ মিছিল করা হয়। বুধবার রাত সাড়ে আটটার দিকে গাজীপুর জেলা শহরে বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। বুধবার রাতে এই বিক্ষোভ মিছিল করেন তারা। চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। পরে একটি কফিন মিছিল আন্দরকিল্লা শাহী মসজিদ থেকে বের হয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। কুড়িগ্রামে কফিন মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। নারায়ণগঞ্জের সাবদি সহ বেশ কয়েকটি গ্রামে ফুল চাষ করে জীবিকা নির্বাহ করছে অনেক পরিবার। এই ফুল সরবরাহ করা হয় সারা দেশে। ফুলের মৌসুম জুড়ে বাগানে থাকে প্রকৃতি প্রেমীদের আনাগোনা।
ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সাবদি গ্রাম। এখানকার প্রতিটি বাগানে এখন সুরভি ছড়াচ্ছে রঙিন সব ফুল। শুধু সাবদিই নয়, দিঘলদি, শেলসারদি, মাধবপাশা, আইসতলা সহ সোনারগাঁও উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের কয়েকটি গ্রামের অন্তত চারশো বিঘা জমিতে বাণিজ্যিকভাবে করা হয় ফুল চাষ।
দেশি বিদেশি প্রায় চল্লিশটি জাতের ফুল চাষ করা হয় এসব গ্রামে। পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে এখন ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। তবে এবার ভালো ফলন প্রাপ্তি নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছেন চাষিরা।
জানুয়ারি মাস চলে গেল, ফেব্রুয়ারি মাস চলতেছে, এখনো গাছে ফুল পুরোপুরি ফুটাইতে পারি নাই।
ফলন মোটামুটি অন্তরে আসে নাই, আসবে রোজার মধ্যে, ওই টাইমে তো বিক্রি করা যাবে না।
ফুলের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই রাজধানী সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাজারো দর্শনার্থী ভিড় করছেন ফুল বাগানগুলোতে। রজনীগন্ধা, গাঁদা, গ্লাডিওলাস, জারবেরা, বাগানবিলাস, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কসমস, দোলনচাপা, নয়নতারা ও গোলাপসহ নানা ফুলের দেখা মিলে এখানে।
এখানকার প্রাকৃতিক পরিবেশ, ফুল, লতাপাতা মানে খুবই ভালো লাগে।
এটা একটা প্রকৃতির সৌন্দর্য, যেটা আসলে যতই দেখি না কেন কখনো মন ভরে না।
প্রিয় মানুষ বলতে আমার মেয়ে, ওকেই আমি ফুল দিব এবার ভ্যালেন্টাইন্স ডেতে, ফাল্গুনে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, ফুলের আবাদ বাড়াতে ঋণের মাধ্যমে চাষিদের সহযোগিতা করা হচ্ছে।
কৃষি ব্যাংক, তাকে আমরা সঙ্গে সঙ্গে লিস্টটা প্রেরণ করি। সেখান থেকে তারা স্থানীয়ভাবে ওই যে যে ব্যাংকে সেটা হচ্ছে প্রেরণ করে থাকে। তো এখানে ফোর পার্সেন্ট যে সুদে যেটা এই ঋণটা পেতে পারে, এইটা বিষয়ে আমরা সহযোগিতা করে থাকি।
এবার চাষ করা ফুল থেকে প্রায় ছয় কোটি টাকা বাণিজ্যের আশা করা হচ্ছে। দীপ্ত বার্তা কক্ষ।
জামালপুরে কমলা চাষ করে সাফল্য মিলেছে। এবার ফলনও ভালো হয়েছে। জেলার আবহাওয়া ও মাটি কমলা চাষের উপযুক্ত হওয়ায় কমলা চাষে আগ্রহ বাড়ছে।
জামালপুর সীমান্ত ঘেঁষা বকশীগঞ্জের পাহাড়ের পাদদেশে প্রত্যন্ত গ্রাম সাতানিপাড়ার গাছে গাছে ঝুলছে টসটসে কমলা। তিন বছর আগে শখের বশে দুটি কমলার চারা লাগিয়ে ভালো ফল পাওয়ায় আমবাগান কেটে পনেরো শতক জমিতে ছাপ্পান্নটি চারা রোপণ করেন ওই গ্রামের কামরুজ্জামান সবদার। কোনো অভিজ্ঞতা ছাড়াই আড়াই লাখ টাকা বিনিয়োগ করেন তিনি। আশপাশের লোকজন তাকে পাগল বললেও কমলার চারা রোপণের দুই বছরেই ফল আর তৃতীয় বছরে বাম্পার ফলন দেখে হতবাক স্থানীয়রা।
প্রায় প্রতিটা গাছে এক দেড় মণ করে ফল আসছে। এটা আমি বিক্রি করে অনেক লাভবান হয়েছি এবং আমার ফল দেখে অন্য অন্য এলাকার লোক সবাই আশা সবাই চেষ্টা করতেছে যে আমরা বাগান করব।
এখন তার বাগানের প্রতিটি গাছেই থোকায় থোকায় ঝুলছে কমলা। এক একটি গাছে দেড় মণ কমলা ধরেছে। বাগান থেকে তিনশো টাকা কেজি দরে কমলা কিনে নিয়ে যাচ্ছেন ব্যাপারীরা।
বাগানে এসে যেটা খুশি মানে আমরা সেটাই মানে পেরে পেরে খাই, গাছ থেকে খাওয়ার মজাটাই আলাদা।
এই বাগানে প্রত্যেক দিনই আসি স্কুলে ঘোরা ঘোরাফেরার সময় এসে দেখি কমলার কালারগুলো অনেক সুন্দর।
সুস্বাদু এই কমলা বাগানের পাশ দিয়ে হেঁটে গেলেই ঘ্রাণ পাওয়া যায়। গাছে ঝুলে থাকা কমলা দেখতে আসছেন অনেকেই, আবার কিনেও নিয়ে যাচ্ছেন।
খুব সুন্দর টাটকা ফল আমরা খাচ্ছি বা অনেক মানুষ আসতেছে ও কমলা কিনতেছে।
এভাবে এই কমলা আমরা যে একদম ফ্রেশ গাছ থেকে পেরে হাতে নিয়ে খাওয়া, এই অনুভূতিটা অনেক দারুণ।
বাণিজ্যিকভাবে চাষ করলে স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিভিন্ন জেলায় পাঠানো সম্ভব বলে মনে করছে স্থানীয় কৃষি বিভাগ।
তো সাইট্রাস আমাদের কমলা লেবু বাইরে থেকে প্রচুর পরিমাণ ইম্পোর্ট করতে হয়, সেহেতু দেশীয় চাহিদা মেটানোর জন্য আমাদের পাহাড়ি এলাকাগুলোতে এই সাইট্রাস চাষটা যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশীয় অর্থনীতিতে একটা ভালো একটা অবদান রাখা যাবে।
আগামীতে জামালপুরের পাহাড়ি এলাকায় বাণিজ্যিকভাবে কমলা চাষের ব্যাপক সম্ভাবনা দেখছেন স্থানীয় উদ্যোক্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
ইউক্রেন যুদ্ধ বন্ধে অবিলম্বে আলোচনা শুরু করতে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এ নিয়ে সৌদি আরবে বৈঠক অনুষ্ঠিত হতে পারে। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের পর একথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোন কলে পুতিনের সঙ্গে তার দীর্ঘ ও ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেনের পাশাপাশি মধ্যপ্রাচ্য, জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ নানা ইস্যুতে দুই নেতা আলোচনা করেন। ট্রাম্প জানান, একে অপরের দেশ সফরেও একমত হয়েছেন তারা। এদিকে বেলজিয়ামের ব্রাসেলসে নেটো সদর দপ্তরে ইউক্রেনের সামরিক মিত্রদের সঙ্গে দেখা করেছেন পেন্টাগন প্রধান পিট হেগসেথ। এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমে আছে প্রথম আলো, যার প্রধান শিরোনামে রয়েছে ক্ষমতায় থাকতে নৃশংস পদক্ষেপ নিয়েছিল শেখ হাসিনার সরকার, প্রতিবেদনকে স্বাগত অন্তর্বর্তী সরকারের। এছাড়া আরও রয়েছে অন্তর্বর্তী সরকারের সময়ও ঘটছে মানবাধিকার লঙ্ঘন। আমাদের হাতে আরও রয়েছে কালের কণ্ঠ, যার প্রধান শিরোনামে রয়েছে খোদ হাসিনাই হত্যার নির্দেশদাতা, জুলাই আগস্টে আন্দোলন দমনে বল প্রয়োগ, জেনেভায় জাতিসংঘের ব্রিফিং, অপরাধীদের বিচারে সার্বজনীন এখতিয়ার প্রয়োগ করা যেতে পারে। এছাড়া আরও রয়েছে আওয়ামী লীগ সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়াত কায়েম করেছিল, আয়নাঘর পরিদর্শন শেষে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপরে আমাদের হাতে রয়েছে আমার দেশ পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে হাসিনার কমান্ডে জুলাই গণহত্যা, জাতিসংঘ ফ্যাক্ট ফান্ডিং মিশনের প্রতিবেদন। এরপরে রয়েছে জাতিসংঘের রিপোর্টকে স্বাগত জানালো সরকার, প্রেস উইংয়ের বিবৃতি। এছাড়া আরও রয়েছে সংবাদ সম্মেলনে ভলকার তুর্ক বলেছেন জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্তরা যেন দায় মুক্তি না পায়। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, যার প্রধান শিরোনামে রয়েছে মানবতা বিরোধী অপরাধ ও নির্বিচার হত্যায় অভিযুক্ত জাতিসংঘের কাঠগড়ায় হাসিনা। এছাড়া আরও রয়েছে ভয়ঙ্কর আয়নাঘর দেখল বিশ্ব।
এরপরে রয়েছে আমাদের হাতে দৈনিক ইত্তেফাক, যার শিরোনামে রয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন, আন্দোলন দমাতে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, ছাত্র জনতার আন্দোলনে নিহতের সংখ্যা প্রায় চোদ্দশো। এছাড়া আরও রয়েছে অবিশ্বাস্য বীভৎস আইয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠা করেছিল তিনটি আয়নাঘর পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।